বন্ধুরা, এতদিন আমি আপনাদের শুধু দেখিয়েছি আমার ফুলের গাছ এবং সবজির গাছগুলোকে দেখিয়েছি। তো এখন আমি একবারও আপনাদের সামনে ফল নিয়ে কোনো কিছু বলিনি। তো আমার ছাদবাগানে কী কী ফলের গাছ আছে এবং তাদের আমি কিভাবে যত্ন নিই সেটা আমি আপনাদেরকে আজকে বলবো। তো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, এখন আসা যাক আমার কী কী ফলের গাছ আছে সেটা আমি আপনাদেরকে আজ দেখাবো। বন্ধুরা, এই দেখুন, এটা একটা কমলা লেবুর গাছ। এই দেখুন, কয়েকটা এইটুকুনি গাছটাতে দেখুন কত বড় বড় কমলা লেবু হয়ে আছে। এই দেখুন, এই যে একটা, আর এই যে একটা, আর এখানে আরও দুটো। এই দেখুন। তো বন্ধুরা, এদের পরিচর্যা বিশেষ কিছু নয়, মাঝে মাঝে ওই জৈব সার আমি দিই, মিক্সড জৈব সারগুলো দিই, যেটা আমি বানাই সেই জৈব সারটা আমি দিই। আর ওই মাঝে মাঝে সুপার ফসফেট দিতে হয়, আর চুন জল দিয়ে চুনও দিতে হয় মাঝে মধ্যে। এই যে দেখুন একটা বাতাবির গাছ, এইটু এত ছোট গাছটা, কিন্তু দেখুন কত বড় একটা বাতাবি হয়েছে এর মধ্যে। তো বন্ধুরা, এরও সেই একই পরিচর্যা, মাঝে মাঝে জৈব সার দিয়ে রাখি। আর ওই সপ্তাহে বা পনেরো দিন অন্তর কীটনাশক প্রয়োগ করতে হয়, না হলে এর পাতাগুলো পোকা, নতুন যখন কচি পাতা আসে তখন এর মধ্যে কীটনাশক দিয়ে রাখতে হয়, না হলে পোকা এই পাতাগুলোকে কেটে খেয়ে ফেলে। আর ওই মাসে একবার করে যে আমরা যে চুনগুলো মানে পানের মধ্যে দিয়ে খাওয়া হয় যে চুনগুলো, সেই চুনগুলো দিয়ে চুনগুলো মাসে একবার করে টব প্রতি মানে এক চামচ করে, চা চামচের এক চামচ করে চুন দিয়ে রাখতে হয় মাঝে মাঝে। আর মাঝে মাঝে ওই সুপার ফসফেট দিতে ফসফেট দিতে হয়। আর মিশ্র সারের মধ্যে ওই শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল আর সুপার ফসফেট, পটাশ, এগুলো সব একসঙ্গে মিক্সড করে আমরা টবের মধ্যে দিয়ে দিই। তা বন্ধুরা, এই বর্ষার মধ্যে এদের পরিচর্যা কী সেটা আমি আপনাদেরকে বলবো। তা বন্ধুরা, এখন বর্ষা হচ্ছে, তো এখন আমি চাইবো যে গাছগুলো ভালো রাখার জন্য তো চুন মিশ্রিত জল আমি মাঝে মাঝে দিয়ে রাখবো। তা কতটা পরিমাণে, তো আমি চুন বন্ধুরা এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা, তো এক চামচ পরিমাণ চুন হবে এটা সম্ভবত। তো আমি কি করব, আমি এখন শুকনো না দিয়ে আমি এটা জলের মধ্যে মিশিয়ে দেব। আর চুন শিকড় চুনের মধ্যে থাকে ক্যালসিয়াম, আর ক্যালসিয়াম গাছের পক্ষে খুবই উপকারী এবং এই চুন গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। তা বন্ধুরা, আমি এইভাবে জলের মধ্যে চুনটাকে ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে টব প্রতি আমি দু মগ করে দিয়ে দেবো। এইভাবে এই ফল গাছের পরিচর্যা করতে হয়। তো বন্ধুরা, আমার আর কি ফলের গাছ আছে আমি সেটা এখন আপনাদেরকে দেখাবো। মাল সবজি এবং ফুলের ভিডিও করতে এসে আমি আপনাদেরকে মালবেরি গাছটা দেখিয়েছিলাম। দেখুন আমার এই মালবেরি গাছটা কতটাই সুন্দর। তো এইটা একবার ফল হয়ে গেল, আবার কিছুদিন বাদে আবার ফল, মানে সারা বছরই ফল হতে থাকে এই মালবেরি গাছটা। এটা খেতে খুবই সুস্বাদু। তা বন্ধুরা, পেয়ারার গাছটাও আমি দেখিয়েছিলাম সম্ভবত। এই দেখুন পেয়ারাগুলো, এখন পেয়ারাগুলো মানে নেই, পেয়ারা হয়েছিল অনেক, তো পেকে গেছে সমস্ত, তুলে নেওয়া হয়েছে। তা এই পেয়ারা গাছেরও খুব একটা পরিচর্যা লাগে না। এতেও ওই সেম আমি মিশ্র খাবার মাসে একবার করে দিয়ে দিই। আর ওই মাঝে মাঝে এই যে দেখুন পাতা পুড়ে গেছে, তো এতে আমি এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড আমি মাঝে মাঝে ইউজ করতে হবে এটাকে, এই পাতাটাকে ঠিক করার জন্য। তো এখন বর্ষাটা চলে যাক, তারপরে একে আমি নতুন করে রিপোর্টিং করব এবং এর পরিচর্যা করব। এই দেখুন বন্ধুরা, এটা একটা মৌসুমির গাছ। তো ফল এসেছিল, কিন্তু ছোট গাছ যেহেতু সেই জন্য আমি আর ফলটা নিলাম না। ফলগুলোকে আমি কেটে ফুল অবস্থায় আমি মানে ফল ছোটো ছোটো ফল যখন ধরেছিল তখন আমি ওগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, আর কিছু ঝরেও গেছে, তাই আমি এটাকে ব্যবহার করি। আর এই যে দেখুন একটা সবেদার গাছ, তো সবেদা হয়েছিল আগে, আপনাদের দেখিয়েছিলাম সম্ভবত। আর এই দেখুন এখন আবার সবেদা ধরেছে সবে, আবার অনেক ফুলও এসেছে মাঝে মাঝে। আর যখন সবেদা ফুলগুলো ফুটতে থাকবে তখন আমাদেরকে এইভাবে, এই যে একটা ফুল দেখুন এটা শুকিয়ে গেছে, তো এখন যেহেতু ফোটা ফুল নেই বোঝাতে পারছি না, তবু দেখালাম যে এইভাবে চেপে দিতে হয় ফুলটাকে, তাহলে ফলটা ঠিকঠাক হয়ে যায়। আর এই যে দেখুন আমার জামরুলের গাছ, তো জামরুল তো অনেক হয়েছিল আগে, আমি আপনাদেরকে শেয়ার করিয়েছি শেয়ার করেছি। আর এই যে একটা আমের গাছ, এটা হচ্ছে আম্রপালি আম। তো এই বছর প্রথম লাগিয়েছি, তো এবছর কোনো ফল ফুল আসেনি, তো আশা করি পরের বছর আসবে। আর এই যে লাগিয়েছি একটা কাঁঠালের গাছ, এটা বারো মাস হতে থাকে, কিন্তু এখনও আমার হয়নি, আশা করি সামনের বছর এটা ফল দেবে। আর এখানে আছে আমার একটা ড্রাগনের গাছ, তো ড্রাগনের গাছটাতে আপাতত ফুল আসেনি, আশা করি এবার আসবে। এখন আমার এই চাল কুমড়োটা খাওয়ার মতো হয়ে গেছে, তো এখন আমি এটাকে কেটে নেব। আমার তো মোটামুটি ক্যামেরাম্যান কেউ নেই, তাই নিজেকে ক্যামেরা ধরে কাজ করতে হয়। তাই অনেক সময় হয় যে অনেক কিছুই আমি দেখাতে যাই কিন্তু সেটা দেখাতেও পারি না, হয় না, ঠিকঠাক আসে না ক্যামেরার মধ্যে। তা এখন আমি এই চাল কুমড়োটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা কতটাই সুন্দর হয়েছে আমার এই চাল কুমড়োটা। আর এই যে একটা বেগম বাহার ফুল দেখুন কতটাই সুন্দর দেখতে হয়েছে, তাই না? বৃষ্টি যেহেতু এখন বন্ধ আছে বন্ধুরা, এখন একটু পটাশ, এই মানে গাছে ফুল ফল আসার জন্য একটু আমি লাল পটাশ দিয়ে দেব। ঠিক এতটা পরিমাণে পটাশ আমি গাছে চারিদিকে ছড়িয়ে দেব।
এইভাবে আমি গাছের চারিদিকে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেব। এই সময় বৃষ্টিও কম আছে, এক পুরো মাটিগুলো পুরো শুকনো প্রায় হয়ে গেছে। তো এখন আমি সমস্ত গাছে ফুল, ফল, সবজি সমস্ত গাছে আমি পটাশ ছড়িয়ে দেবো। পটাশটা সাধারণত বন্ধুরা মাসে চারবার দিলেই খুব ভালো হয়। চারবার এরকম এই এই দেখুন ছোটো চামচ, এই চামচের এক চামচ করে যদি টবের মধ্যে চারিদিকে মানে গাছের চারিদিকে ছড়িয়ে দিই তাহলে খুব ভালো হবে। পটাশ ফল ফুল ধারণ করতে খুবই উপকারী ভূমিকা পালন করে। তো বন্ধুরা আপনারাও এভাবে পটাশ দিয়ে দেবেন। আর আমি এই বালতির মধ্যে, গামলার মধ্যে বৃষ্টির জলগুলো ধরে রেখেছিলাম, এখন এই এটা কাজে লাগিয়ে দেবো। এখন গাছের গোড়া গোড়া এই জল দেবো, কারণ বৃষ্টির জল এমনি নর্মাল জলের তুলনায় অনেক উপকারী। তা বন্ধুরা আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।